মায়ার নবী প্রাণের নবী জিন্দাবাদ জিন্দাবাদ, এ মায়ার নবী প্রাণের নবী জিন্দাবাদ জিন্দাবাদ, সারা দু জাহানের নবী জিন্দাবাদ জিন্দাবাদ, মায়ার নবী প্রাণের নবী জিন্দাবাদ জিন্দাবাদ, মায়ার নবী প্রাণের নবী জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহর নবী জিন্দাবাদ, আল্লাহর নবী জিন্দাবাদ, সারা দু জাহানের নবী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, মায়ার নবী জিন্দাবাদ, মায়ার নবী প্রাণের নবী জিন্দাবাদ জিন্দাবাদ, এই মায়ার নবী প্রাণের নবী জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহর নবী জিন্দাবাদ, উম্মতের নবী জিন্দাবাদ, সারা দু জাহানের নবী জিন্দাবাদ, মায়ার নবী প্রাণের নবী জিন্দাবাদ জিন্দাবাদ, মায়ার নবী প্রাণের নবী জিন্দাবাদ জিন্দাবাদ, দয়াল নবী জিন্দাবাদ, জানের নবী জিন্দাবাদ, মায়ার নবী জিন্দাবাদ, সারা দু জাহানের নবী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, মায়ার নবী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, জানের নবী জিন্দাবাদ, সারা দু জাহানের নবী জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহর নবী জিন্দাবাদ, উম্মতের নবী জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আল্লাহর পরে।